দুই তারিখ আমার বাবাকে গুম করা হয়। আমার বাবার নাম পারভেজ হোসেন। আমার বাবাকে বারো বছর ধরে গুম করে রাখছে। আমার বাবার কোনো খোঁজ পাওয়া যায়নি। দেশ স্বাধীন হয়েছে কিন্তু আমরা স্বাধীন হই নাই। আমরা এখন পর্যন্ত আমাদের বাবাদের ফেরত পাই নাই। আমি জানি না আমরা আর কত জায়গায় যাওয়ার পর আমরা আমাদের বাবাদের ফেরত পাবো, কিন্তু শুধু একটা কথাই বলতে চাই, আমরা শুধু আমাদের বাবাদের ফেরত চাই। দেশ তো স্বাধীন হলো, পাঁচ আগস্টের পর তো কতগুলো দিন চলে গেল, কিন্তু এখন পর্যন্ত আমাদের বাবাদের কোনো খোঁজই পাই না। ঠিক মতো তো এখন ওদের যে ওদের যে গুম করে রাখছে ভাবে বছরের পর বছর, এটার বিচারই এখনো হয় নাই। আমি শুধু এটাই বলতে চাই যে আমি আমার বাবাকে ফেরত চাই। আর ধন্যবাদ রহিম চাচুকে আমাকে এখানে ডাকার জন্য, আর হামিদ চাচু আমাদের প্রথম থেকে এখন পর্যন্ত পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ রিধিকে। এ এক হৃদয় বিদারক ঘটনা। মধ্যরাত হঠাৎ দরজায় কারা নড়ছে, কে বা কারা এসেছে, পুলিশের নাম করে ডিবি পরিচয় দিয়ে বিভিন্ন ছাত্র ভাইদেরকে গুম করে রাখা হয়েছে সেই আয়না ঘরে। আয়নাঘর ভেঙেছে, কিন্তু আমরা আমাদের ভাইকে আজও খুঁজে পাইনি। আমরা ব্যক্ত কণ্ঠে বলতে চাই, আমাদের গুম যারা হয়েছেন আমাদের ছাত্র ভাইদেরকে ফেরত আমরা চাই। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিভিন্ন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবকের সিনিয়র নেতৃবৃন্দ। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন সাবেক বৃহত্তর সূত্রাপুর থানার সফল সভাপতি এবং ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, সাবেক স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি জনাব জাকির হোসেন ভাই আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন। জনাব জাকির হোসেন ভাই আমাদের মাঝে বক্তব্য রাখবেন।